স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা তিরাশি, স্মৃতি মাইতি। ভক্তিপথের একটা বিরাট সুবিধে হল, এইটি সেই পরম লক্ষ্যে পৌঁছনোর সবচেয়ে সহজ এবং স্বাভাবিক পথ। আর এই পথের বড় অসুবিধে হচ্ছে, ভক্তি তার নিচু অবস্থায় প্রায়ই ভয়ঙ্কর ধর্মোন্মাদনার স্তরে অবনমিত হয়ে আসে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা অট্টাশি। জগতের কাছে আমি এই কথাই বলিতে চাই, শক্তিমান হও। শক্তি ও ক্রমোন্নতিই জীবনের চিহ্ন, দুর্বলতা মৃত্যুর চিহ্ন। যাহা কিছু দুর্বল তাহাকে এড়াইয়া চলো, উহাই মৃত্যু। উহা যদি শক্তি হয় তবে তাহার জন্য নরকেও যাও এবং শক্তি লাভ করো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একুশ। প্রথমেই আমাদেরকে এই কাজে মন দিতে হবে। আমাদের উপনিষদে, আমাদের পুরাণে, আমাদের অন্যান্য শাস্ত্রে নিহিত অপূর্ব সত্যগুলি ওইসব গ্রন্থ থেকে, মঠ থেকে, অরণ্য থেকে, সম্প্রদায় বিশেষের অধিকার থেকে মুক্ত করে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে, যেন ওইসব শাস্ত্রনিহিত সত্য আগুনের মতো উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, হিমালয় থেকে কন্যাকুমারিকা, সিন্ধু থেকে ব্রহ্মপুত্র সারা দেশে ছুটতে থাকে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উননব্বই। প্রকৃত ধার্মিক লোক সর্বত্রই উদার হয়ে থাকেন। তাঁর ভিতরে যে প্রেম আছে তাইতে তাঁকে বাধ্য হয়ে উদার হতে হয়। কেবল যাদের কাছে ধর্ম একটা ব্যবসা মাত্র, তারাই ধর্মের ভিতর সংসারের প্রতিদ্বন্দ্বিতা, বিবাদ ও স্বার্থপরতা এনে ব্যবসার খাতিরে ওরকম সংকীর্ণ ও অনিষ্টকারী হতে বাধ্য হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছয়। হিন্দুরা ধর্মের ভাবে খায় দায়, ধর্মের ভাবে ঘুমোয়, ধর্মের ভাবে চলাফেরা করে, ধর্মের ভাবে বিয়ে করে, ধর্মের ভাবে দস্যুবৃত্তি করে। এই জাতির লক্ষ্য ও প্রাণশক্তি ধর্ম। এই ধর্মের উপর হাত পড়েনি বলেই জাতি এখনো বেঁচে আছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছাপ্পান্ন, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান, ভাষা পরে। যেটা ভাবহীন, প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে, তা দু হাজার ছাদি বিশেষণেও নাই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। যে সকলের দাস সেই সকলের প্রভু। যার ভালোবাসায় ছোট বড় আছে সে কখনো অগ্রণী হয় না। যার প্রেমের বিরাম নাই, উচ্চ নিচ নাই, তার প্রেম জগৎ জয় করে। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা সাতান্ন। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতি আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটত্রিশ। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এ বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে পর্যন্ত তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। টাকায় কিছুই হয় না, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যায়ও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। চরিত্রই বাধা বিঘ্নের বজ্রদৃঢ় প্রাচীরের মধ্যে দিয়া পথ করে নিতে পারে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেতাল্লিশ। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। ভক্তি তোমার ভিতরেই রয়েছে, কেবল তার উপর কামকাঞ্চনের একটা আবরণ পড়ে আছে। এই আবরণটা সরিয়ে দিলে সেই ভিতরকার ভক্তি আপনিই প্রকাশিত হয়ে পড়বে। জয় স্বামীজি।